আমাদের বিভিন্ন প্রয়োজনে ভোটার তালিকা দেখার প্রয়োজন হয়। এখন এই ভোটার তালিকা, ভোটার তালিকা আপনি কোথায় পাবেন? ভোটার তালিকা একমাত্র বাংলাদেশ নির্বাচন কমিশন এটা করে থাকে। এই বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছেই কিন্তু এই ভোটার তালিকা রয়েছে। এখন আপনি কোনো যদি ভোটারের তথ্য দেখতে চান কিংবা আপনার নিজের ভোটারের কোন তথ্য দেখতে চান, তাহলে অনেক সময় কিন্তু এই ভোটার তালিকা দেখার প্রয়োজন হয়। তখন কিভাবে দেখবেন এই ভোটার তালিকা? এই ভোটার তালিকা আপনি দেখতে চাইলে প্রথমত আপনাকে যেটা করতে হবে যে আপনার প্রত্যেকটা উপজেলা নির্বাচন অফিসে কিন্তু এই ভোটার তালিকা রয়েছে। অর্থাৎ আপনি যে উপজেলার ভোটার, অর্থাৎ যার ভোটার তথ্য আপনি দেখতে চাচ্ছেন, সেটা সেই উপজেলা নির্বাচন অফিসে গেলে তাদের বললে কিন্তু, অফিসে গিয়ে বললে তারা কিন্তু এই ভোটার তালিকা আপনাকে দেখিয়ে দিবে। আপনি কোন এলাকার ভোটার তালিকা দেখতে চাচ্ছেন তাদের বললে, কোন ভোটারের তথ্য দেখতে চাচ্ছেন তারা কিন্তু দেখে দিবে। তবে এটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ব্যক্তি নিজে উপস্থিত থাকতে হবে, অথবা ব্যক্তির রক্তের সম্পর্কের কেউ যদি তার তথ্য দেখতে চায়, ভোটার তালিকা দেখতে চায়, সেক্ষেত্রে নির্বাচন অফিস দেখাবে। এটা গেল একটা সিস্টেম। এটা হচ্ছে সবচাইতে সহজ এবং বেটার ওয়ে যে আপনি আপনার নিজের উপজেলায় নির্বাচন অফিসে গিয়ে তাদের কাছ থেকে আপনি ভোটার তালিকা দেখতে পারবেন। সেখানে ভোটার মানে ছবি রয়েছে, তারপর ভোটারের নাম্বার রয়েছে, ভোটারের ডাটা মানে তথ্য রয়েছে, পিতামাতার নাম সহ সব সকল তথ্য সে ভোটার তালিকায় কিন্তু রয়েছে। দ্বিতীয় ওয়ে হচ্ছে যে নির্বাচনকালীন এই ভোটার তালিকা কিন্তু দেখা যাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন হোক বা পার্লামেন্ট অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন হোক, যে কোনো নির্বাচনের সময় এটা কিন্তু এই ভোটার তালিকা মানে যারা ক্যান্ডিডেট থাকে, যারা প্রার্থী হয় তাদের কাছে কিন্তু মানে সিডি বিক্রয় করা হয়। নির্বাচন কমিশন সেটা বিক্রয় করে। বিক্রয় করার পরে তারা সেই ভোটার তালিকা প্রিন্ট করে তাদের প্রয়োজনে মানে সেটা কাজে লাগায়। আপনি এরকম আপনার এলাকায় কেউ মানে নির্বাচনে দাঁড়িয়েছিল এমন কারোর সাথে যদি আপনি যোগাযোগ রাখেন, যোগাযোগ করেন, তাহলে কিন্তু সেই এলাকার ভোটার তালিকা পেয়ে যাবেন। ভোটার তালিকা দেখার তৃতীয় এ হচ্ছে আপনার ভোটার প্রতি বছর বাংলাদেশ নির্বাচন কমিশন কিন্তু ভোটার তালিকা হালনাগাদ করে, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারের তথ্য নিয়ে এবং মৃত ভোটার কর্তন করার জন্য কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন একজনকে নিয়োগ দেয়। সেই নিয়োগকারী ব্যক্তির কাছে ভোটার তালিকা মানে ওই এলাকার ভোটার তালিকা কিন্তু দিয়ে দেয়। এটা দেখবেন যে আপনার স্কুলের প্রাইমারি স্কুলের মাস্টাররা যারা রয়েছে তারাই কিন্তু এই কাজের দায়িত্ব থাকে, সুপারভাইজার, তারপর তথ্য সংগ্রহকারী, তারা কিন্তু দায়িত্ব থাকে। তাদের কাছে কিন্তু ওই ভোটার তালিকা হালনাগাদের সময় তাদের কাছে একটা সেট মানে ভোটার তালিকার সেট দিয়ে দেয়। আপনার এলাকায় এমন কোনো ব্যক্তি মানে যারা এই কাজের সাথে সম্পৃক্ত ছিল তাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু আপনি এই ভোটার তালিকা দেখতে পারবেন। এরপর চতুর্থ ওয়ে হচ্ছে যে বাংলাদেশ নির্বাচন কমিশন যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ করে, দেখা যাচ্ছে প্রতি বছরই কিন্তু একটাবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করে। এই খসড়া ভোটার তালিকা যখন প্রকাশ করে তখন কিন্তু প্রতিটা ইউনিয়ন পরিষদ, পৌরসভা কার্যালয়, সিটি কর্পোরেশন প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ভোটার তালিকা এক সেট সরবরাহ করে তারা। ইভেন বাংলাদেশ নির্বাচন কমিশনেও মানে তখন নোটিশ বোর্ডে এই ভোটার তালিকা টানিয়ে নেওয়া হয়।
তো এভাবে ভোটার তালিকা এই চারটা উপায়ে আপনি ভোটার তালিকা সংগ্রহ করতে পারেন। এছাড়া অনলাইনে আপনি দেখবেন যে আপনি এখান থেকে ডাউনলোড করুন, এরকম অনেক ভিডিও আপনি পাবেন, সেখানে কিন্তু আদৌ সেই ভোটার তালিকা পাবেন না। হয়তোবা দু একটা এলাকার দু একটা উপজেলার ভোটার, কিছু ভোটারের তথ্য আপনি পাবেন, তাছাড়া কিন্তু আপনি পাবেন না। সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে আপনার ভোটার তালিকা দেখার, আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি খুব সহজে কিন্তু এই ভোটার তালিকা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।